আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো হলো, আমার কয়েকটি ভিডিও দেওয়া আছে, যে ভিডিওটিতে আমি বলেছি যে লিঙ্গের সাইজ আসলে কতটুকু হলে ভালো হয়, কতটুকু আদর্শ সাইজ, এই নিয়ে আমি কয়েকটি ভিডিও আপলোড করছি। তো সেই সকল ভিডিও দেখে আমাকে অনেকে কল দিয়ে বলে যে স্যার লিঙ্গ বড় বা মোটা করা কোনো ক্রিম থাকলে আমাকে দিন বা ওষুধ থাকলে আমাকে দিন। তো তাদের উদ্দেশ্যে আজকে বলবো। তো প্রিয় দর্শক, মেডিকেল সায়েন্স কি বলে? লিঙ্গ একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত বড় হয়, সেটি হলো আঠারো বছর। তবে কারো কারো ক্ষেত্রে উনিশ বছর বয়স পর্যন্ত বড় হয়। এরপরে এটি আর কখনো বড় হয় না। না কোনো ওষুধ কাজ দেয় এর উপর, না কোনো ক্রিম কাজ দেয়, না কোনো তেল কাজ দেয়, কোনো কিছু মাখলে আপনার লিঙ্গ বড় হবে না, মোটাও হবে না। এখন অনেকে আমাকে বলতে পারে যে স্যার আমি কিছু ওষুধের গায়ে লেখা দেখেছি যে এটি মাখলে বা এটি খেলে বা এটি ব্যবহার করলে লিঙ্গ বড় হয়, মোটা হয়। তো তাদেরকে আমি বলবো যে আচ্ছা, যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন তো সেগুলো কি কোনো প্রতিষ্ঠিত কোম্পানি? অবশ্যই না। বাংলাদেশে যে এস্টাবলিশ কোম্পানিগুলো আছে, এলোপ্যাথের কথা বলেন, স্কোয়ার, বেক্সিমকো, ইনসেপ্টা, একমি, রেনাটা, কারোর এরকম কোনো প্রোডাক্ট নাই। হোমিও কোম্পানিগুলোর কথা বলি, ডিপলেট, নিউ লাইফ, ম্যাক্স ফায়ার, এগুলো তো প্রথম সারি কোম্পানি, এদেরও নাই। তারপর ইউনানি আয়ুর্বেদিকেও কিন্তু স্কোয়ার, ইবনে সিনা, একমি, এদের কিন্তু আপনার ইউনানি আয়ুর্বেদিক ওষুধ আছে, তো এদেরও কিন্তু এরকম কোনো প্রোডাক্ট নেই। যে সকল কোম্পানির কাগজপত্রই ঠিক নাই, নামে বেনামে তারা বিভিন্ন ওষুধ বাজারজাত করে, তো তাদের প্রোডাক্টে কিন্তু মার্কেটিং করা, মার্কেটিং পলিসি ঠিক রাখার জন্য তারা এই সকল মিথ্যা বা ভ্রান্ত কথা কিন্তু ইন্ডিকেশনে লেখে। আসলে এটি কোনো কাজ দেয় না। আমি আপনাদেরকে বলি, যারা এরকম ওষুধ ব্যবহার করে আসছেন, আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখুন, সামান্য একটু কি বড় বা মোটা হয়েছে? হয়নি। তো এরকম কথায় কান দিবেন না। আমার মতো ইউটিউব চ্যানেল অনেকেই খুলে এ ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু রিভিউ করে। তো আমি আপনাদেরকে বলবো, সার্টিফাইড যারা ডাক্তার তাদের পরামর্শ শুনুন, এ সকল উদ্ভট কথা, ভ্রান্ত কথা কান দিবেন না। তো প্রিয় দর্শক, আপনারা সচেতন হন। আর ভিডিও কন্টেন্ট তৈরি করার অন্যতম উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।